আর এখানে হইলো অনেকগুলা গেঞ্জি, হ্যাঁ, যেটা হলো ওনার ওই দেশে যাইয়া হলো লাগবো, এজন্য এই যে দেখেন মানে পুরা হাতালা গেঞ্জি, ওই দেশে তো গরম, তো এজন্য হলো আমি পুরা হাতালা গেঞ্জি দিয়ে দিছি কয়েকটা।
নেই।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই তো আজকে হলো ভাইকে নিয়ে শেষ ভিডিও বানাইছি বাড়িতে, মানে বানাইতেছি, হয়তো বা কালকে আর ব্লগে পাইবেন না। তো আজকে হলো ভাবির ঘরে দাওয়াত, হ্যাঁ,
পানি দিয়েছে আমার ভাই। ও না পানি
ও।
হ্যাঁ,
আর হইলো আজকে হলো ভাবির ঘরে দাওয়াত। শাহজাদি যে মিরাক্কেল দেখাইছে, মনে করেন আমরা সবাই একদম ক্লান্ত হয়ে গেছি, অসুস্থ হয়ে গেছি, সোজা কথা।
অবস্থা খারাপ।
ওই উঠতেছে,
আমি সেই যায় শুইছি
আল্লাহ বাঁচাইছে দেখা, নাহলে অন্য কিছু হয়ে গেলে ওই যে উঠে গেছে গা।
না, ওটা তো তোর বাবু।
আপনি উড়াইছেন, তাহলে আমার মায়া পালতে হইবে এখন, কারণ আমি এখন
সেটাই তো গেলাম।
তো এখন হইলো আমরা খাওয়ার জন্য যাইতেছি।
যাইতেছি এক জায়গায়।
মিমার বাবু আগে খেয়ে লাইছে, ওকে দাওয়াত দেয় নাই, আমরা কই ওকে দাওয়াত দিয়েছি, ওরা আগে খাইছে, কিন্তু আঙ্গো দাওয়াত দিছে, আমরা খাই নাই।
হ্যাঁ,
আর আমরা আবার যাই মনে হয়
না বিষয় হয়েছে আমরা তোমাকে বাসায় আইছি দাওয়াতে, মানে দাওয়াতে না তো এমনি আইছি, ঠিক আছে?
না। ভাবি বিষয়টা কেমন কেমন, দাঁড়া আমি কই না, ধরো কিছু মনে করিস না, ভাবি মনে করছে যে ওই ঘর মানে আমার।
না না, আগে আমার কথা শেষ করে নেই। না না, এখন তোমার বাসায় আমি আসছি, এখন এখন দাওয়াত দিছে লোকে খুকি ভাবিরে, দাওয়াত দেওয়া মানে তো সে তো রান্না করবে না। তো যেহেতু আমরা এই বাসায় আছি, তাহলে এখন সে যদি রান্না না করে তাহলে আমাদের তো খাওয়াইতে হবে, কারণ আমাদের জন্য কি আর খুকি ভাবি রান্না করবো? এর লিগে ভাবিরে কইয়ে দিছে যে হ্যাঁ গলিগাও রাইন্দো।
হে নিয়ে আইছে, এটা হে নিয়ে আইছে।
না, ওরকম কিছুই বলা হয় নাই। ভাবি বলছে যে কালকে আমার ঘরে খাইয়েন, এটা কইছে, কেউ উদ্দেশ্য করে কয় না, খাইয়েন মানে পুরা ঘর দাওয়াত দিয়ে
হ্যাঁ, মানে উদ্দেশ্য করে কেউ উদ্দেশ্য যা কয় নাই, পুরা
আমি যেটা কইছি এইটাই
থুইছে।
পরিবার।
রাইট।
তুই সারাদিন কইলে ও রাইট হইব না, তুই কইলে ওই দিকে উঠে গেছে।
উঠে গেল।
নাতি যে মিরাক্কেল দেখাইলো আমারে, হে ঘুম নয় দিয়ে সেই ঘুমে আসছে না, উঠছিল। এত ফ্যানের তলে দিছে গেছে এমনির মাথাটা,
কমাই দিও।
মায়াটার একদম কি করে লাইছে।
হ্যাঁ, খুকি
ভাত খাইছেন মা ওই? হ্যাঁ, কি লাগবো? আরে মোহাম্মদ, আমি তো ভাবছি তুই ঘরে নাই কে। হ্যাঁ মোহাম্মদ, আনি দাঁড়াও।
এটা লাগাইতে এই না
এই তো আমাদের ঘরে হলো দরজার লকটা লাগানো হইতেছে। এই লকটা কিন্তু আর অনেক আগেই হলো আনছিলাম আমি, তো এখন হলো লাগানো হইতেছে। হইতেছে না কে? শোনো তানা বাবু, এই যে এই লকটা আছে না, এই লকটা তোমরা সোজা করে বসাইতে পারো না, এটারে এটা বাঁকা হয়ে রয়েছে।
বেটা এই পাশ তো সোজা আছে, মানে ঢিলা ব্যাক করা হয়েছে। এই পাশটা সোজা না?
না, এই পাশেও বাঁকা, এই যে জায়গা থেকে এই পাশে বাঁকা আছে, ওটাই আবার ওই পাশে খাইছে, ওই পাশে অনেক বোঝা যায়, দুইটা দরজা লাগাইলে অতিরিক্ত বোঝা যায় বেকারা। কি করতেছো তোমরা দুই বোনে? হ্যাঁ, কি করতেছো? এই তো রাতের বেলা একটা হলো আমি আপনাদের ভাইয়ার ব্যাগ গুছাবো, কারণ কালকে হলো সে কয়টা, কাল সকাল 7টা বাজে চলে যাবে, বের হবে সে। আল্লাহ যদি সহি সালামতে ভালো রাখে।
আম্মু।
হ্যাঁ মা, আসো।
মিষ্টি আনছি।
কেটে দিছে?
আনছি মাত্র।
থাও গা, যাও, পরে খাবো না, যাও তোমরা ইয়ের ভিতর, তুমি খানাটির ভিতর থাও।
ব্লেজারটা কই আমার?
ব্লেজারটা তো আমি ধুই নাই রে ভাই।
ওয়াশিং মেশিন দিয়েছিল যেহেতু।
ব্লেজার লাগলে পারাম না, ওই যে ওই সারা সব পেলে যত মাল হইলো সবই
কেডা?
এই পাশে থাকো। এই গেঞ্জিগুলো কি দিয়ে দিব?
হুম।
এই গেঞ্জিটি
ওটা দিও না।
এটা
হুম, ওই দুটো দিও।
শার্ট থাকবো। তো ওই তো এখানে হলো ওদিনকাল আপনাদের ভাইয়ার জন্য হইলো আমি ই করে আনছিলাম, কি যেন কিছু কাপড় চোপড় কিনে আনছি। তো আপনাদের ভাইয়ার জন্য হলো প্যান আনতে যায়, আমার আবু তালহার এই প্যানটা পছন্দ হইলো, আবু তালহার জন্য নিয়ে আসলাম ছেলের জন্য। আর আপনাদের ভাইয়ার জন্য হলো এই যে একটা শার্ট আনছি, টি শার্ট, এই যে এই দেখেন এই টি শার্টটা আনছি। এটা কালকে গায়ে যাবে না? হ্যাঁ
হুম।
আর এখানে হলো, এটা তোমার বাবার গেঞ্জি, ওর হাত ধোয়াই দিছো?
না।
হাত ধোয়াই দাও, ওই যে দৌড়া লাগবো। আর এখানে হইলো অনেকগুলা গেঞ্জি, হ্যাঁ, যেটা হলো ওনার ওই দেশে যাইয়া হলো লাগবো, এজন্য এই যে দেখেন মানে পুরা হাতালা গেঞ্জি, ওই দেশে তো গরম, তো এজন্য হলো আমি পুরা হাতালা গেঞ্জি দিয়ে দিছি কয়েকটা।
আদরে।
এটা আর বট না খুলি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আসো পাঁচটা গেঞ্জি, মিম আসো, পাঁচটা গেঞ্জি নিছি। আর এই যে আপনাদের ভাইয়ার হইলো পাঞ্জাবি আনে নাই তোর ফুপি?
না।
কে?
ফুপ্পি খালি মিষ্টি আনবো।
এদিকে এসে বসো, ওর পায়ে মাটি। তো চারটা হলো প্যান আনা হইছে। এই দেখেন ওই যে ছেলে, আহারে ছেলের আর ছেলের বাবার জন্য একই ধরনের প্যান্ট আনা হইছে, এটা তো দেখলেনই। তো এই যে একটা প্যান্ট, এটারে দেখাই, কারণ একই রকম প্যান্ট, আলাদা আলাদা কালার। যাও যাই জিজ্ঞেস করো ফুপি পাঞ্জাবি আনছো, দাও মা দিতে কইছে। এই যে তো এই প্যান্টগুলা হলো নিয়ে আসছি। এখন এই প্যান্টগুলার হাইট এখানে একটা সিলি দিয়ে রাখছে, আর হলো ই করে দিছে না, ওভারলক করে দিছে। তো সে তো যদি আল্লাহ বাঁচায় রাখে, সে হলো যায় কারেন্টের কাজ করবে,
নো নো ই পাই নাই মার্কেট বন্ধ।
এজন্য হলো আর একটা যেন ই দিয়ে দিতে পারি, মানে সিলি দিয়ে দিতে দেই। এজন্য হলো বাইরে বলছি যে ভাইয়া একটু সেলাই দিয়েন। তো তার কাছে হলো এখন এই প্যান্টগুলা হলো সব সেলাইতে দিব। হ্যাঁ আমার রাখো তোমা দেখি, একটু বসো। আর এই যে দুইটা গামছা নিয়ে আসছি, এখন হইলো এগুলা হইলো আমি সব ই করে রাখবো, মানে গুছাবো, যাতে আপনাদের ভাইয়ার ব্যাগ গুছানো হয়ে যায়। কারণ সকালবেলা হলো আপনার 6টার দিক দিয়ে বাসায় থেকে বের হওয়ার জন্য ই করতে হইব না, 7টা বাজে ট্রলারে যাইব। আর এটা হলো কি দেখি, ও সাবিনা দিছিল সেই গেঞ্জি, দুইটা সে গায়ে দিছে, এখানে একটা আছে। আর ও একটা শর্ট প্যান্ট কিনে দিছিল, তো সেই শর্ট প্যান্ট আমিও একটা শর্ট প্যান্ট নিছি, মানে দুইটা শর্ট প্যান্ট কেনা হয়েছে বাসায় পরানোর জন্য। তো এই তো এখন হলো এগুলো আগে ব্যাগে সুন্দর করে গুছাই নিব, আবার ঢেকে উঠছে। ছাড়ো এই ব্যাগটা নিয়ে নিছি আপনাদের ভাইয়ার জন্য। তারপরে পাসপোর্ট রাখার জন্য একটা ব্যাগ নিয়ে নিছি। তুমি কি ওই ব্যাগটা নিয়ে যাইবা? ওই যে তোমার আগের ব্যাগটা?
না, এটা নিম কেন, এটা নিতেছে না।
তুমি তো কারেন্টের কাজ করবা, তখন তোমার ব্যাগ লাগবে না ওই ব্যাগ।
যাই হোক, এগুলা হলো আমি আগে ভরি। আম্মু দেখো ওই যে এই ড্রয়ারটার ভিতরে বাইরে একটা কালো প্যান্ট আছে, ওই প্যান্টটা দাও। এগুলা হলো ভরি আর হলো ই করি, এই কি যেন এই প্যান্টগুলা সিলাইতে দিই। কোন প্যান্টটা এটা পরবা? ছেলের মতো এক কালার প্যান্ট পরবা? এই ময়রম, ময়রম আইছে, ময়রমটা জিজ্ঞেস করি কই রাখলাম ওই গেঞ্জিটা, ওই গেঞ্জিটা দাও।
এটা
হ, এই গেঞ্জিটা দাও, এই যে এই গেঞ্জিটা দাও। এই ময়রম, এই গেঞ্জিটার সাথে কোন প্যান্টটা পরলে সুন্দর লাগবো? এইটা না এইটা না এইটা?
এটা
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 এটা বা এটা, এই দুটার ভিতরে একটা
এটা পরুক, এটা পরলে আবু তালহার লগে ম্যাচিং হইব বাপ বেটা। ঠিক আছে,
আবু তালহার লাগে গেঞ্জিতেও ম্যাচিং আছে। এটা কিন্তু বাবা।
আচ্ছা ঠিক আছে, তো প্যান্টগুলো হলো আগে সিলাইতে দিয়ে দিই, ভাই যাইবো গা। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। আর আমি ব্যাগটা হলো প্যাকিং করি আগে। রাখো। এই।